জানি বস, বিষয়টা জানলে আপনি অবাক হতে বাধ্য। আমাদের এই দুর্ব্যবস্থার জন্য আমরা একা দায়ী নই, আমাদের সুপরিকল্পিতভাবে পঙ্গু করা হয়েছে। কল্পনা করুন তো, একটা দেশের মানুষ সব থেকে ধনী, তাদের শাসন ব্যবস্থা শক্তিশালী, আর তারা পৃথিবীর সব থেকে উঁচু বাণিজ্যিক কেন্দ্রে অবস্থান করছে। তারপর সেই দেশকে এসে বলল, তোমাদের আমরা শাসন করতে এসেছি তোমাদের উন্নয়নের জন্য। হ্যাঁ, এটাই আমাদের উপমহাদেশের মারা খাওয়ার গল্প। ইংরেজরা আমাদের একশত নব্বই বছর শাসন করলো। শাসন বললে ভুল হবে, এটা ছিল আমাদের সম্পদ লুটপাট এবং আমাদের ভবিষ্যৎ নষ্ট করার সুপরিকল্পিত কৌশল। তারপর উনিশশো সাতচল্লিশ সাল ব্রিটিশরা যখন ভারতবর্ষ ছেড়ে গেল, তখন আমরা ধনী দেশের বদলে পৃথিবীর সর্বশেষ দরিদ্র দেশের কাতারে দাঁড়ালাম। শুধু আমাদের সম্পদ নয়, তারা আমাদের চিন্তা করার ক্ষমতাও নষ্ট করে দিয়ে গেছে। সেটা হলো আমাদের এই এডুকেশন সিস্টেম। ইংরেজরা শুধু সম্পদ লুট করে ক্ষান্ত হয়নি, তারা আমাদের সবচেয়ে অপূরণীয় যে ক্ষতিটা করে গিয়েছে তা হলো আমাদের শিক্ষা ব্যবস্থা পঙ্গুত্ব করে আমাদের মানসিক বিকলাঙ্গ করে দিয়ে গেছে, যার ঘানি এখনো আমরা টানছি। একাধিক ইতিহাসবিদ তাদের গবেষণায় বলেন, ব্রিটিশরা শুধু আমাদের অর্থনৈতিক লুটপাট করে ক্ষান্ত হয়নি, তারা সাংস্কৃতিক দিক থেকেও এই অঞ্চলের মানুষকে দাসত্বে পরিণত করেছিল। ছিল বললে ভুল হবে, এখনো আছে। ইংরেজদের টেনে দেওয়া বৃত্তের ব্যাসার্ধ থেকে আমরা এখনো বের হতে পারছি না। এর ভিতরে গোল গোল ঘুরছি আর ভাবছি অনেক দূর এগিয়ে গিয়েছি। এটা আমাদের শিক্ষা ব্যবস্থা তৈরি করেছিল ব্রিটিশরা একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে, করণিক বা ক্লার্ক বানানো, যেন তারা চাকরির বাইরে কোনো কিছু ভাবতে না পারে। তারা চায়নি আমরা বড় কিছু ভাবি আর নিজেদের উন্নয়ন নিয়ে কাজ করি। চাকরির মানসিকতাই তৈরি করাই ছিল ইংরেজদের মূল পরিকল্পনা। অর্থাৎ তারা এমন একটা শিক্ষিত শ্রেণী গড়ে তুলতে চেয়েছিল যারা ব্রিটিশদের সব কথা মেনে চলবে, সোজা কথায় বলতে গেলে গোলামি করবে। অবশ্য তারা অনেক সফল হয়েছে। আপনি যদি হাইকোর্ট বা আদালত পাড়ায় যান, দেখবেন আইনি সবকিছুই এখন ব্রিটিশদের আদলে। আমরা একটা নতুন কিছু ইনোভেশন করতে পারিনি। এখনো রায় লেখা হয় ইংরেজিতে, বিচারক সহ সবার পোশাক ওই আদলেই। শিক্ষা নামে কি শিখছি? আমাদের প্রাইমারি বাচ্চাদের শেখানো হয় দুধে পানি মেশানোর অনুপাত বের করানোর মাধ্যমে। পণ্যে ভেজাল মেশানোর লিসন আমরা প্রাতিষ্ঠানিকভাবে শিখি। বাধ্যতামূলক সুদি অঙ্ক কষার মাধ্যমে আমাদের সুদি ব্যবসায় অভ্যস্ত করা হয়। আমাদের ক্লাসে শেখানো হয় দুধে কতটুকু পানি মেশালে অনুপাত ঠিক থাকবে, কিন্তু কেউ শেখায় না কিভাবে দুধ উৎপাদন বাড়ায়। হ্যাঁ, এটাই বাস্তব। ক্লাস সিক্সে উঠে সবাইকে বিনা বেতনে অধ্যয়নের জন্য আবেদনপত্র লেখা লাগে। ভিক্ষার মেন্টালিটি আমরা প্রাতিষ্ঠানিকভাবে স্কুল থেকেই পেয়ে যাচ্ছি। আমাদের এডুকেশন সিস্টেম শেখায় না কিভাবে একটা বড় ব্যবসা দাঁড় করাবো বা কিভাবে একটা কোম্পানির সিইও হব। এই দেশে বিবিএ কিংবা এমবিএ ডিগ্রি সেকেলে গর্ত বাঁধা। ওখানে শেখায় না কিভাবে গুগল, অ্যামাজন, মাইক্রোসফটের মতো কোম্পানি বানাবো। আমাদের শিক্ষা ব্যবস্থা শুধু প্রতিযোগিতার দিকেই ঠেলে দেয় আর মুখস্থ করায়, কিন্তু সৃজনশীল ভাবনার সুযোগ দেয় না। ইংরেজি সাবজেক্ট নামে সময় ও অর্থ দুটোই অপচয়। আমাদের বারো বছর ইংরেজি একটি বাধ্যতামূলক বিষয় হিসেবে পড়ানো হয়।
ভালো কথা, ইংরেজি আন্তর্জাতিক ভাষা শিখতে হবে মানলাম, অথচ বারো বছর ইংরেজি বাধ্যতামূলক থাকার কারণেও অধিকাংশ শিক্ষার্থী ইংরেজিতে কথা বলতে পারে না। কেন? ইংরেজি একটা ভাষা হিসেবে শেখানো হয়নি, পড়ানো হয়েছে একটা সাবজেক্ট হিসেবে। তাহলে বারো বছর কত ঘন্টা ইংরেজি নিয়ে ক্লাস করলাম, পরীক্ষা দিলাম, বই কাগজ কলম কিনলাম, এগুলোর পিছনে ব্যয় কত? আবার ইংরেজির কারণে অনেক স্টুডেন্ট মেট্রিক এবং ইন্টারে ফেল করে, নেক্সট ক্লাসে যেতে পারে না। এই যে একটা ভাষার পিছনে এত সময় ও অর্থ ব্যয় করলাম, আউটপুট কি হলো? এগুলো নিয়ে ভাবার কেউ নেই, কথা বলার কেউ নেই। ব্রিটিশরা এক ঘূর্ণা দিয়ে গেছে, ওটাই চলতেছে। অন্যদিকে আমরা হিন্দি শিখে যাই মুভি দেখে, কারণ আমরা হিন্দিকে ভাষা হিসেবে গ্রহণ করেছি। এটা বোঝা খুবই গুরুত্বপূর্ণ। ভাষা শেখার জন্য প্রয়োজন অভ্যাস, বই মুখস্থ করা নয়। ব্রিটিশ কাউন্সিল একটা ইংরেজি শেখানোর প্রতিষ্ঠান, অথচ তাদেরকে সুযোগ দিয়েছে সরকার নন প্রফিট অর্গানাইজেশন হিসেবে, অথচ ইংরেজি শেখানোর নামে এখনো কোটি কোটি টাকা নিয়ে যাচ্ছে। দুই হাজার চব্বিশ সালে পাঁচশো কোটি টাকা ম্যানচেস্টার অফিসার পাঠিয়েছে। তারা বাণিজ্যিক কাজ করেছে, কিন্তু সরকারকে ট্যাক্স দিচ্ছে না। প্রশ্ন হলো, বারো বছর ইংরেজি সাবজেক্ট হিসেবে পড়ার পরও আবার ব্রিটিশ কাউন্সিল দরকার কেন? আমাদের শিক্ষা ব্যবস্থা শিখিয়েছে কিভাবে চাকরি পেতে হবে, কমফোর্ট জোনে থাকতে হবে, শুধু পরীক্ষায় পাশ করতে হবে, নতুন কোনো চিন্তা ভাবনা আসলে ওকে মেরে ফেলতে হবে। কিন্তু শেখানো হয়নি কিভাবে বড় চিন্তা করব, কিভাবে বিলিয়ন ডলারের বিজনেস দাঁড় করাবো, কিভাবে যে কোনো সমস্যার ইনোভেটিভ সমাধান বের করব। আশ্চর্যজনক বিষয় হলেও সত্য, আমাদের পুরো এডুকেশন সিস্টেমের মধ্যে কোথাও শেখানো হয়নি কিভাবে এই ব্রেনটাকে ব্যবহার করব। আলটিমেট রেজাল্ট পাই পঁচিশ বছর পড়াশোনা করার পরও হতাশ হয়ে যাই। আমরা আমাদের স্রষ্টা প্রদত্ত ভিতরের শক্তিগুলোকে হারিয়ে ফেলি। প্রায় দুইশত বছরের ইংরেজ শাসনের গোলামি আমাদের এমনভাবে প্রবাহিত করেছে যে আমরা এখন পর্যন্ত মানসিক দাসত্ব থেকে বের হতে পারিনি। আজ যদি আমরা আমাদের ব্রেনকে সঠিকভাবে ব্যবহার করতে না শিখি, তাহলে আমরা চিরকাল দাসত্বেই থেকে যাব। আমরা আমাদের গৌরব ফিরে পেতে চাই। চাকরির মানসিকতা আমাদের শিকল পরিয়ে রেখেছে, তবে এই শিকল ভাঙার সময় এসেছে। আপনি কি সেই গৌরবের অংশ হতে চান? আপনি কি উদ্যোক্তা হয়ে দেশের গৌরবের গল্প লিখতে চান? তাহলে আজ থেকে শুরু করুন, কারণ ভবিষ্যৎ সেই সব মানুষের যারা নিজের ভাগ্য নিজের হাতে গড়ে। আমরা আবারও পৃথিবীর লিডিং কন্ট্রোল করবো ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে আপনি আমার পাশে থাকুন। নিজের জীবন বদলে দেশটাকে বদলানোর জন্য একসাথে কাজ করি। শিকল ভাঙার গল্প এখান থেকেই শুরু। Let's just do adventure journey. Wait wait boss, নামাজ যাতে কোনোদিন মিস না হয়, আজ না পরে রক্ত থেকে।